আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সবাই আমাদেরকে মেসেজ দিচ্ছিলেন যে বর্তমান সময়ে 2025 সালে এসে সার্বিয়াতে ওয়ার্ক পারমিটে গেলে ভালো হবে নাকি বসনিয়াতে ওয়ার্ক পারমিটে গেলে ভালো হবে, সেটার টোটাল ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করার জন্য আজকে আমাদের এই ভিডিও। আশা করি সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনাদের মাঝে ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে এই বর্তমান সময়ে 2025 সালে সার্বিয়াতে ভিসা রেশিওটা কীরকম বা সার্বিয়া ওয়ার্ক পারমিটটা ভালো হবে নাকি বসনিয়াতে ভালো হবে। ওকে, ফার্স্টে আসি বসনিয়ার ব্যাপারে। তো বসনিয়া আপনারা অনেকেই জানেন যে প্রায় 50% মুসলমান কান্ট্রি, যদিও সার্বিয়াতে প্রায় খ্রিস্টান ধর্ম বা হচ্ছে ওয়েস্টার্ন কালচার, কিন্তু বসনিয়াতে 50% মুসলিম কান্ট্রি। যদিও বা বসনিয়াতে কনস্ট্রাকশন কাজ কিংবা আপনার ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার এই রিলেটেড কাজের খুবই ডিমান্ড। বসনিয়াতে চাই হচ্ছে এক্সপিরিয়েন্স পাওয়ার, ম্যান পাওয়ার। তবে বাংলাদেশ থেকে এটা এখন ওই মুহূর্তে অ্যাভেলেবলভাবে করা যাচ্ছে না। তার প্রথম কারণ হচ্ছে বসনিয়াতে যেতে হলে আপনাকে অবশ্যই এম্বাসি ফেস করতে হয়, আর সেই এম্বাসিটা হচ্ছে ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে যেহেতু আপনার এই বসনিয়ার এম্বাসি, সো বর্তমান সময় সকলেই অবগত আছেন যে ইন্ডিয়ার ভিসাটা পেতে আমাদের অনেক জটিলতা পোহাতে হচ্ছে, যার কারণে ওয়ার্ক পারমিট থাকা সত্ত্বেও আমরা কিন্তু বসনিয়ার এম্বাসি ফেস করাতে পারছি না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো আলটিমেটলি, যে সুযোগ আছে বাট হচ্ছে ইন্ডিয়ার ভিসা জটিলতা থাকার কারণে আমরা আপনাদের কাজগুলো করতে পারছি না। তবে লাস্ট 2025 সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত স্টিল now আপনারা সকলেই অবগত আছেন যে সার্বিয়াতে কিন্তু অনেক ভিসা হচ্ছে, অনেকেই যাচ্ছে এবং গিয়ে কাজ করছে, অনেকেই টিআরসি কার্ড পেয়েছে বা কেউ কেউ গেম দিয়ে অন্য দেশে চলে গিয়েছে। মেইন কথা হচ্ছে সার্বিয়ার যে ওয়ার্ক পারমিট ভিসা, এটা রেশিওটা আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে খুবই ভালো। কারণ কি? কারণ হচ্ছে এখানে এম্বাসি ফেস করতে হচ্ছে না, আপনার সকল পেপারস এম্বাসিতে পাঠিয়ে দেওয়ার পরে সেখান থেকে ভিসা স্টাম্পিং হয়ে আবার ব্যাক চলে আসতেছে। তার মানে আপনার এম্বাসি ফেসের কোনো জটিলতা, ইন্ডিয়ার ভিসা জটিলতা আপনার পোহাতে হচ্ছে না। এবার আসি সার্বিয়াতে কি কি কাজ আছে, কি কি কত টাকা স্যালারি, কি কি সুযোগ সুবিধা এবং কতটুকু সময়ের প্রয়োজন হয় ভিসাটা বা ফ্লাইট পর্যন্ত যেতে। প্রথমে আসি সার্বিয়াতে বর্তমান সময়ে আপনার কনস্ট্রাকশনের কাজ, রেস্টুরেন্টের কাজ, ফ্যাক্টরির কাজ, ক্লিনার, এগুলোতে মোটামুটি খুব ভালো ডিমান্ড। তবে আপনারা সব অবগত থাকবেন যে এক্সপিরিয়েন্স লোকদেরকে কিন্তু অবশ্যই বাহিরের একটা দেশ তারা চেষ্টা করে অগ্রাধিকার দেওয়ার জন্য। যাদের এক্সপিরিয়েন্স ভালো তারা কিন্তু ওইভাবে একটা ভালো স্যালারি পাবেন, ভালো সুযোগ সুবিধা পাবেন। স্যালারি রেঞ্জে আসি। স্যালারি রেঞ্জ নর্মালি হয় হচ্ছে 550 থেকে 750 পর্যন্ত সর্বোচ্চ।
অনেকে এখন বলতে পারেন যে আমরা তো শুনেছি যে 1000-1200 ইউরো স্যালারি হয়, তাহলে এত কম কেন? এত কম এই জন্যই, কারণ আপনার থাকা, খাওয়া, আপনার ট্যাক্স ফি সব কিন্তু কোম্পানি বহন করবে, যার কারণে আপনি বেসিক স্যালারিটা পাবেন 550 থেকে 750 ইউরোর মধ্যে। ওকে, তারপরে আসি ওখানে টিআরসি যে ব্যাপারটা, অনেকের লাক যদি ফেভার করে সেই ক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে টিআরসি কার্ড পেয়ে যাবেন। ইতিপূর্বে অনেকেই পেয়েছে। আর যদি নর্মালি প্রসেসিং এ হয় তাহলে 2 মাস প্লাস, 3 মাস প্লাস একটু সময় লাগবে। ঠিক আছে, ক্লিয়ার? তারপরে আসি ভিসা রেশিওটা কেমন। বর্তমান সময়ে আমরা যদি বাছাই করা ফাইলগুলো জমা দিই, বেসিক্যালি আমাদের এজেন্সি আমরা যেটা করছি, আমরা কিন্তু বাছাই করা ফাইল নিচ্ছি। বাছাই করা ফাইল বলতে একটু এডুকেটেড অথবা যাদের এক্সপিরিয়েন্স ভালো তাদের ফাইলগুলো কিন্তু আমরা নিচ্ছি। কারণ ধরেন আমরা যদি 20টা ফাইল জমা দিই, যেন অন্তত 10টা, 12টা, 15টার ভিসা হয়। ইউরোপে কিন্তু 100% ভিসা কখনোই হবে না। 20টা ফাইল আমি নিলাম, বাট 20টার যে ভিসা হবে এটার গ্যারেন্টি কেউ দিতে পারবে না। হয়তো 10টা, 12টা, 15টা, 5টা এরকমই হবে, স্বাভাবিক এটা। ঠিক আছে, যারা বলে যে না 100% ভিসা, এটা আসলে সান্ত্বনা দেওয়ার জন্য, আর কিচ্ছু না। বর্তমানে যাদের স্বপ্ন অল্প টাকার মধ্যে ইউরোপের একটা কান্ট্রিতে পৌঁছানোর, ওয়ার্ক পারমিট ভাবে একদম বৈধভাবে, তাদের জন্য সার্বিয়া হচ্ছে সেরা সুযোগ, সেরা অপরচুনিটি। যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন বিশ্বস্ত একটা মাধ্যম, বিশ্বস্ত একটা এজেন্সি, বিশ্বস্ত একটা এজেন্ট, যে কাউকে হোক একটা বিশ্বস্ত লোক, একদম লয়াল লোক খুঁজে তার মাধ্যমে সকল কিছু প্রসেসিং করবেন। আরেকটা বিষয় সবাই জানেন, আমরা ইতিপূর্বে অন্যান্য ভিডিওতে বলেছি যে আমরা এই পর্যন্ত যে কাজগুলো করছি সার্বিয়ার জন্য, আমরা কিন্তু পাসপোর্টের সাথে কোনো রকম অ্যাডভান্স নেই না। অ্যাডভান্স ছাড়াই আমরা সকল ধরনের কাজ করে থাকি। যদি মনে হয় যে আমাদের এখানে বেশ কিছু ফাইল অলরেডি প্রসেসিং করছি, কিছু ফাইল আমরা আরও নিব। যদি আপনাদের ওরকম এডুকেশন কোয়ালিফিকেশন ভালো থাকে অথবা এক্সপিরিয়েন্স থাকে, সেই ক্ষেত্রে আপনাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা যদি মনে করি যে আপনি কোয়ালিফাইড বা আপনার ফাইলটা নেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের প্রসেসিং লিস্টে আপনাদের ফাইলটাও আমরা ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার ইউরোপের যাত্রা শুভ হোক, স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।